অনেক জল্পনা কল্পনা শেষে বাংলাদেশের বাজারে আসতে চলেছে Honda Hornet 2.0। Honda company তাদের হর্নেট সিরিজের বাইকগুলো বাংলাদেশে একটি ডিসেন্ট প্রাইস রাখায় তুমুল জনপ্রিয় হয়ে থাকে। বাংলাদেশের বাজারে hornet 2.0 এ বাইকটি আসে, তাহলে এ বাইকটি জনপ্রিয়তার একটি নতুন মাত্রা ধারণ করবে। বাইকটি ভারতের বাজারে লঞ্চ করার পর থেকেই তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে। সম্পূর্ণ নতুন বডি শেপে আকর্ষণীয় লুক, নতুন গ্রাফিক্স এবং ব্র্যান্ড নিউ ফিচারের সাথে বাংলাদেশের বাজারে দেখা যাবে honda hornet 2.0 এই বাইকটিকে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বাইকটির ফুল স্পেসিফিকেশন এবং বাইকটির আনুমানিক দাম কত হতে পারে। আপনারা যারা পাওয়ারফুল কমিউটার সেগমেন্টের বাইক পছন্দ করেন তাদের জন্য এ বাইকটি হবে ফার্স্ট চয়েস, কারণ এ বাইকটি পাওয়ারফুল ইঞ্জিনের পাশাপাশি দেওয়া হয়েছে ব্র্যান্ড নিউ ফিচার। বাইকটির ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 184.4 সিসির 4 stroke single cylinder SI engine. ইঞ্জিনটি থেকে ম্যাক্স পাওয়ার উৎপন্ন করবে 17 হর্স পাওয়ার 8500 আরপিএমে এবং ম্যাক্স টর্ক উৎপন্ন করবে 16.1 নিউটন মিটার 6000 আরপিএমে। বাইকটির পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী বাইকটি থেকে সর্বোচ্চ গতি পেয়ে যাবেন 140 থেকে 145 কিলোমিটার পার আওয়ার। তাছাড়াও বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে 45 কিলোমিটার। বাইকটিতে পেয়ে যাবেন ফুল ডিজিটাল মিটার, যাতে বাইকের সকল ফিচার আপনারা দেখতে পারবেন। স্টার্ট মেথডে পেয়ে যাবেন ইলেকট্রিক। তাছাড়াও স্পিড কন্ট্রোলের জন্য পেয়ে যাচ্ছেন 5 গিয়ার বক্স। ফুয়েল সিস্টেমে থাকছে PGM-FI fuel system. বাইকটির সামনের সাসপেনশনে ব্যবহার করা হয়েছে ups down Fox USD suspension. পেছনের রিয়ার সাসপেনশনটি ব্যবহার করা হয়েছে মনোসক্সের সাসপেনশন। বাইকটিতে টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে 17 ইঞ্চি রিংয়ের সাথে সামনে 110/70 সেকশনের টায়ার এবং পেছনে 140/70 সেকশনের টিউবলেস টায়ার। বাইকটির সামনে পেছনের টায়ারগুলো মোটা থাকায় কর্নারিংয়ের ক্ষেত্রে অনেক কমফোর্টলিভাবে রাইডার কর্নারিং করতে পারবে। বাইকটির ব্রেকিং সিস্টেমে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটা ব্রেকিং সিস্টেমে আপনাকে অনেকটাই কমফোর্টলি ভাবে ব্রেক করার জন্য সাহায্য করবে। সামনের ডিস্ক ব্রেকটি পেয়ে যাবেন 276 mm এর এবং পেছনের ডিস্ক ব্রেকটি পেয়ে যাবেন 220 mm এর। এ বাইকটি ইন্ডিয়ার বাজারে দাম রাখা হয়েছে 139,000 রুপি, যা বাংলাদেশের বাজারে আসলে বাইকটির দাম আনুমানিক 3 লাখ থেকে 3.5 লাখ টাকার মধ্যে হতে পারে। আপনাদের মতে বাইকটির দাম বাংলাদেশের বাজারে কত হওয়া উচিত তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাইকটির দাম যদি 3 লাখ থেকে 3.5 লাখ টাকা হয়ে থাকে, আপনি এ বাইকটা নিতে কতটা আগ্রহী হবেন, নাকি এ বাজেটে অন্য কোনো বাইক পছন্দ করবেন? আপনার পছন্দের তালিকায় থাকা বাইকটির নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাইক রিলেটেড ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।